কি অবস্থা সবার? আজকে ওয়েদার অনেক ভালো ছিল। এটা হচ্ছে আমার রুমের উইন্ডো থেকে বাহিরের অবস্থা। আকাশ আসলে এত ক্লিয়ার, তো ভাবলাম যে একটু বাহিরে গিয়ে ঘুরে আসি। তো যেইভাবে সেই কাজ, এখন রেডি হচ্ছি। রেডি হয়ে দেখা যাক কোথায় যাওয়া যায়। এটা হচ্ছে আমার সাইকেল গ্যারেজ। ওখানে আমি সাইকেল রাখি। এখানে এই যে সামনের যে লাল সাইকেলটা দেখা যাচ্ছে, এই সাইকেলটাই আমার। তো আমি এখন সাইকেলের তালা খুলবো এবং এটা বের করব। এটা আমার তালা খোলা শেষ। এখন আমি এটা বের করে চালাবো এবং আশেপাশের প্রকৃতি উপভোগ করব। এই সময়টাতে গাছের পাতা পুরাপুরি হলুদ, লাল এবং সবুজ হয়ে গেছে এবং পাতা পড়া শুরু হয়েছে। কিছুদিন পরে আর একটা পাতাও গাছে থাকবে না। তো <laughs> এই সময়টাতে আসলে অনেক সুন্দর লাগে দেখতে, বিশেষ করে যখন রোদ ওঠে। সচরাচর যেহেতু রোদ ওঠে না, আজকে যেহেতু রোদ উঠছে এই জন্য দেখতে আরও বেশি সুন্দর লাগতেছে। তো আমি আর কথা বাড়াবো না, জাস্ট আমার সাথে উপভোগ করুন।